আন্নাল্লাহা ইয়ারাহু, তার মনে এটা আন্নাল্লাহা ইয়ারাহু, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানাহু মাআহু ফি কুল্লি হিন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে সব সময় আছে।
ইস।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কি জানে না নিঃসন্দেহে আল্লাহ দেখে?
দূর। ওই আশিক মামু।
সে কি জানে না?
আর খাইছেন না?
আন্নাল্লাহা ইয়ারাহু, নিঃসন্দেহে আল্লাহ মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, তার অন্তর, তার প্রবৃত্তি তাকে কি মন্ত্রণা দিচ্ছে।
দূর ছোট তো খাইছেন।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল, গর্দানের যে শিরারগ আছে সেই শিরারগ গলার থেকেও যতটুকু লজ্জা পাওয়া, অর্থাৎ মনে মনে এটা বিশ্বাস করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় তোমাদের উপর সংরক্ষণগণ রয়েছে। কিরামান কাতিবিন, তারা তোমরা যা করো ফেরেশতারা তা দেখতেছে, তোমরা কি করতেছ তারা সর্বদা এগুলো লিপিবদ্ধ করতেছে।
ছক্কাই তো মারি দিলেন কি গো মুয়াই। ক্যাচ ক্যাচ ক্যাচ।
এক হাদিসের মধ্যে আছেন, আন হুযায়ফা ইবনুল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা,
দূর দূর দূর।
অন্য এক হাদিসের মধ্যে আছে না আন ইয়ারাহু নাস ফালা তাফআলুহু ইযা, যা দেখে ফেললে তুমি অপছন্দ করো, মা কারি, যা করলে মানুষ অপছন্দ করে সেটাও তুমি যখন একাকিত্ব থাকবে সেটাও করবে না। হাকুল ইনসান ইযা হাম্মা বিকবিহিন আন ইয়াতাসাওয়ারা আহাদান মিন নাফসিহি, যখন আন ইয়াতাসাওয়ারা আহাদান মিন নাফসিহি, তখন মন থেকে স্তম্ভ থেকে একটি স্তম্ভ, যেমন আল হায়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল ওয়া খুলুকুল ইসলামি আল হায়া, আর ইসলাম ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে লজ্জা।
ছক্কা। দূর।
সম্মানিত হাজরিন, অন্য এক হাদিসের মধ্যে আছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান, লজ্জা ঈমানের একটি।